প্রত্যেকটা টিমই সুন্দর পারফরমেন্স করবেন। আমি কিছু একটা বলতে চাচ্ছিলাম, বাট আমি নিজেকে সংযত করছি, আমি বলতে চাচ্ছি না বিষয়টা, আমি ইগনোর করবো টোটালি। না, এই জিনিসটা বলা ঠিক না। যাই হোক, ফোকাস করা যাক গেমের দিকে। I guess করলু ফার্স্ট ম্যাচ শুরু হয়ে গিয়েছে।
Wow. Yes. Okay everyone, আজকের দিনে স্পোর্টস ওয়ার্ল্ড কাপ 2025 এর একেবারে প্রথম ম্যাচ গ্র্যান্ড ফিনালের। So be ready everyone, again make some noise. আরো একবার সবাই চিয়ার করে উঠি আমরা। প্রত্যেকটা প্লেয়ার তার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করে চলেছে, একেবারে মনোযোগী ভাবেই মোবাইলের দিকে তাকিয়ে আছে। আপনার পছন্দের প্লেয়ার ঠিক এখানে কোনটি অবশ্যই জানাতে ভুলবেন না। বাট রাইট now আমাদের যদি কথা বলতে চাই, প্রিভিয়াস ডেতে যারা আসলে টেবিল টপে ছিল সেই টিমটিকে লক্ষ্য করা যাচ্ছে 10টি পয়েন্টে একেবারে এগিয়ে থাকবে core memory. So specially extra 10 point আজকের দিন অনেকটা অ্যাডভান্টেজ যেরকম দিবে সেরকম প্লেন পথটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন এই ব্যাপারটা নিয়ে কথা বলি, একেবারে middle of this map plane তার ডেস্টিনেশন চুজ করে নিয়েছে এবং যেখানে বারমুডা ম্যাপ সেখানে খুব একটা মনে হয় প্রবলেম ফেস করতে হবে না টিমদেরকে।
ওয়াও, প্রত্যেকটা টিমকেই দেখতে পাচ্ছি প্লেসমেন্ট ধরে নিতে, আর সেভেন কেও দেখতে পাচ্ছি। I guess সবাই সেফই রয়েছে, কোনো টিমকে ক্লাস ল্যান্ডিং করতে আপাতত নজরে তো পড়ছে না। হয়তো লস এবং আর আর কিউর মধ্যে একটা ফাইট হতে পারে, কারণ হ্যাঙ্গার এবং ক্লক টাওয়ারের মাঝামাঝি নেমেছে আর আর কিউ এবং লসরাও হয়তো আর আর কিউরা যদি রিম নামের দিকে মুভ করে তাহলে সেই ফাইট আমরা দেখতে পাবো না। পেইনরা সেফ, ড্রাগনদেরকেও সেফ দেখতে পাচ্ছি। কোনো টিমকে এখন পর্যন্ত ফিল হচ্ছে না যে তারা কোনো বিপদে পড়তে যাচ্ছে আপাতত।
এক্স্যাক্টলি, আর আর কিউর সাথে আমি একটু অ্যাড করতে চাইবো, কারণ এই মুহূর্তে ভাইটালিটি আর ফ্যালকন I guess একেবারেই একটা প্লেস কাজ করে বসে আছে। অন্যদিকে লং ডিস্টেন্স থেকে ভালো একটা শট ছিল, জেনারেল একটা মাত্র কনফার্মেশন স্টার্টিং এই কনফার্ম করলেন, মালক এলিমিনেট করেছেন। এন্ড জেনারেল তিনি তার টিমের কতটাই ডমিনেটিং প্লেয়ার, কতটা ডমিনেট করে খেলেন সে ব্যাপারটা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। বাট অন্যদিকে ডাচ এবার বেশ ক্ষিপ্ত, কারণ তার টিমের প্লেয়ারকে ডমিনেট করেছে। সো it means এবার রিভেঞ্জ দিতে হবে। So best of luck Dutch, I guess একটা চমৎকার রিভেঞ্জ আমরা দেখতে পাবো তার কাছ থেকে। হিট লিস্টের ব্যবহারটা প্রত্যেকটা প্লেজেই করা ট্রাই করে এই মুহূর্তে টিমরা।
কি আর আর কিউর মালকে হচ্ছে হয়তো বা যে কারণে ধরতে পেরেছে সেটা হচ্ছে কি তারা এখনো পজিশন পয়েন্ট পজিশন তো অবটেন করতে পারে না। তারা ভেবেছিলাম ফার্স্টে স্টার্টিং ল্যান্ডিং এর সিচুয়েশনটা দেখে যারা হ্যাঙ্গার দিকে মুভ করছে, বাট তারা হ্যাঙ্গার দিকে না গিয়ে হুট করেই হয়তো আর ইমনামের দিকে মুভ করা শুরু করেছে, সেইখানে বিপাকে পড়ে গিয়েছে। গান ছিল না, ডাচকেও ডাউন করে দেওয়া হয়েছে। স্টার্টিং এ আর আর কিউ হারালো তাদের দুজন মেম্বার। I guess বাকি যে দুজন মেম্বার রয়েছে তারা নিজেদের টিমমেটকে তাড়াতাড়ি রিভাইভ দিতে সক্ষম তো হবে।
ইয়েস, এক্স্যাক্টলি দিতে হবে, কারণ it's a grand finale রে এন্ড আজকের দিনে কোনো প্রকার সুযোগ সামনে টিমকে দেওয়া যাবে না। রিগবি এন্ড জেনারেল দুজন মিলে দুটো করে কিল কনফার্ম করে নিয়েছেন শুরুতেই। অন্যদিকে আমরা যদি একটু ডানের দিকে লক্ষ্য করি, আমাদের আজকের যে লিস্ট রয়েছে প্লেয়ারদের পয়েন্ট লিস্ট, সেখানে কিন্তু অলরেডি কোর মেমোরিরা 10 পয়েন্ট এগিয়ে আছে এবং লং ডিস্টেন্স থেকে আরো একবার রিগবি ডাচকে এবার ডমিনেট করবে। It's means তারা কিন্তু প্রথম থেকেই কনফার্মেশন মেক করে নিচ্ছে এবং এইটা আসলে একটা ব্যাড অ্যাডভান্টেজ আইগে সামনে টিমের জন্য। অন্যদিকে এবার আমাদের ভাইটালিটিও কিন্তু একসাথে ফাইটে জড়িয়েছেন ফ্যালকনদের এগেইনস্ট, এবার Vitality they are fully dominating and একে একে এইবার ফ্যালকনদের বেশ কিছু প্লেয়ারকে ডমিনেট করেছেন তারা, দুটো কিল কনফার্ম করে নিয়েছেন ভাইটালিটি। নাইস অ্যান্ড এই যে স্প্লিট ফাইট দুটো জায়গায় দুটো প্লেসে হচ্ছে এবং দুটো টিমই কিন্তু অ্যাগ্রেসিভ, দুটো টিমই কিন্তু ডমিনেটিং মুডেই আজকের দিনটা শুরু করেছিল। বাট কেন যেন কিছু টিমের পারফরমেন্সটা শুরুর দিকে সেভাবে পাচ্ছি না। আমার মনে হয় RRQ and Falcon থেকে আরো একবার মনোযোগী হয়ে উঠতে হবে এই ম্যাচগুলোতে।
আর লসের ওয়ানকে দেখতে পাচ্ছি একদম আর আর কিউর ভেতরে ঢুকে পড়তে, যেখানে আর আর কিউর আগে থেকে তাদের পজিশন ধরে রেখেছিল, সেখানে একা রাওয়ানকে দেখতে পাচ্ছি। এটা মোটেও ঠিক হবে না তার জন্য, বাট সামহাও এসে তো গিয়েছে, বিপাকে তো পড়া লাগবে। কিবা এবং মাল দুজনই পুশ করতে চাইবে এই মুহূর্তে। কিলটা লুফে নেওয়ার চেষ্টা করা হবে, কারণ লস অলরেডি তাদের কাছে দুটা কিল লুফে নিয়েছে, তিনটা ছিল বোধহয় ডাচকে থার্ড টাইমের মতো ডাউনও করেছিল তারা।
Wow. Yes.
এই মুহূর্তে রাওয়ানের জন্য সিচুয়েশনটা খারাপ থেকে আরো খারাপের দিকে চলে যাচ্ছে।
RRQ, it's called comeback again. Keeper shot and short range এবার লসের উপর একটা ভালো প্রেসার এসে পড়েছে। RRQ এই কামব্যাকই দেখতে চাচ্ছিল অডিয়েন্স এন্ড লসের স্টার্টিং খুবই চমৎকার বলতেই হয়, বাট এই মুহূর্তে তিনটি কিলে লস থাকলেও RRQ একেবারেই পিছিয়ে যাবে না। দুটো পয়েন্ট কিন্তু কালেক্ট করে নিয়েছেন ফাইটে। এন্ড আমরা মালকে একজন চমৎকার অ্যাথলিট হিসেবে আমরা প্রত্যেকেই জানি এবং এই মুহূর্তে তার কাছে রয়েছে একটি কিল, কিবার কাছে একটি কিল। একই সাথে সাথে আমরা যদি ন্যান্দোর কথা বলি, তিনি তার সিনারিও মেইনটেইন করার জন্য ভেহিকেলের উপর একটা ভরসা তো নিয়েছে, বাট লসের এত বেশি চিন্তার কোনো কারণ দেখছি না। Full team still survive in this match and একই সাথে সাথে কোর মেমোরি আজকের শুরুতে ল্যান্ডিং টাইম বেশি স্প্লিট ভাবে করেছে, বাট রাইট now ডনকে পেছন থেকে ভালোভাবেই ড্যামেজ দেওয়া হয়েছে। এইচপি একেবারে 88 পয়েন্টে এসে পৌঁছে গেছে। So it means Buriram already core মেমোরিকে লক্ষ্য করেছে, বাট সেইভাবে এগিয়ে যাওয়া বা অ্যাগ্রেসিভ ভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে না বুরিরামরা।
ইয়েস, হিট লিস্ট রয়েছে উপরে, বুড়ির আমরা হয়তো স্পট করতে সক্ষম হচ্ছে। কোর মেমোরির বাকি মেম্বাররা চলে এসেছে মিলে মিলে, আপাতত কোনো টিমকে দেখতে পাচ্ছি না আনাগোনা নিয়ে কোনো টিমে। এবং জাম এবং জেনেস ওয়ান হয়তো পুশ করতে চাইবে কোগারের দিকে, যেখানে হয়তো ড্রাগন স্পোর্টের সামনাসামনি তারা পড়বে। ডনকে ওইদিকে মুভ করতে দেখতে পাচ্ছি আমরা। এই ড্যামে হয়তো এখন একটা ফাইট হবে, যেখানে ড্রাগন ভার্সেস কোর মেমোরিতে একটা ফাইট আমরা দেখতে পারবো।
কোর মেমোরি একটা ভালো প্ল্যানিং ছিল, বাট এইবার এই যে গ্লোবাল শর্ট রেঞ্জে পেইনের পিটারকে একেবারে ঘিরে ফেলেছিল, একেবারে রুফটপে থাকা নৌডা হয়তোবা খুব দ্রুত পয়েন্ট করে ফেলবে এই যে গ্লোবালের বাকি প্লেয়ার গুলোকে। নৌডা বুঝে শুনে স্টেপগুলো নিতে হবে, পজিশন রিভিল করলেই বিপত্তি। সাইফার নিচেই রয়েছেন তার, বাট এই মুহূর্তে তিনি কোনো অ্যাগ্রেসিভ মোমেন্ট দেখাচ্ছেন না, পেছন থেকে ঘুরে এসেছে। এই মুহূর্তে এই যে গ্লোবাল থেকে সাইফাকে লক্ষ্য করছিলাম, নৌডার চার্জ ভালো এইচপি লুজ করেছেন ঘরের মধ্যে, যদিও এই যে গ্লোবাল পুরোপুরি ভাবে নিজেদেরকে আটকে রেখেছে। অন্যদিকে আমরা ডিওকে দেখতে পাচ্ছিলাম, মনে হচ্ছে সাইফার জন্য সিনারিওটা কঠিন হবে না, বাট নৌডা তার জন্য কঠিন, কারণ তাকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে। অন্যদিকে মোটো তিনি লং ডিস্টেন্স থেকে যদিও ট্রাই করছে স্নাইপার হাতে, but I don't think so এই মুহূর্তে খুব বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবে এজি গ্লোবাল থেকে, কারণ এজি গ্লোবালরা কিন্তু যথেষ্ট সেফ থেকে খেলছে। একটু লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন কম্পাউন্ড ধরে খেলছে এজি গ্লোবালরা, ঘুরে এসেছে চিনয় পেছন থেকে সারপ্রাইজিং একটা শট প্রোভাইডের চেষ্টা, গ্লুয়ালটা ব্রেকডাউন করতে হবে, দুপাশের প্রেশার আরো একবার পড়বে পেইনের উপরে। ও পেইন একে একে তিনটি প্লেয়ার হারালো এই ছোট্ট একটি প্লেসে।
ইয়া, মোটোবিয়ার কাছে চান্স ছিল টিমকে একটু ব্যাকআপ দেওয়ার, বাট সামহাও প্রত্যেকটা শুটের মধ্যে শুধুমাত্র কয়েকটা শুটই কানেক্ট করতে পেরেছে। এখন সিচুয়েশনটা খুবই খারাপ, শুধুমাত্র মোটোবিয়া বেঁচে রয়েছে ফার্স্ট ম্যাচেই। হয়তো বা এখনই পেইনকে আমরা বিদায় দিচ্ছি #12, যেখানে আমরা সবাই প্রত্যাশা করছিলাম গোল টু পেইন আরো ভালো পারফরমেন্স করবে, বাট সামহাও ফার্স্ট ম্যাচ তাদের জন্য আশানুরূপ তো যায়নি মোটেও।
একদম একেবারেই একটা ব্যর্থতা শুরুতেই পেইন অ্যান্ড এই যে global, I don't know, but সেভাবেই খেলেছেন তারা, প্ল্যানিংটা একেবারেই অসাধারণ ছিল। অন্যদিকে ফ্যালকন এইবার যে প্লেসটা ক্যাচ করে রেখেছে, যথেষ্ট সেফ খেলতে চায়, সেটা কিন্তু বোঝা যায় খানিকটা। বাট শিপইয়ার্ড থেকে কোনো টিমের এই মুহূর্তে এই ফাইটে বা ওনাদের সাথে যুক্ত হওয়ার সুযোগটা দেখছি না, বা কারণ রোটেশনাল ওয়াইজ একেবারে শিপইয়ার্ডটা পুরোপুরি ভাবেই খালি মনে হচ্ছে এবং ফ্যালকন সেক্ষেত্রে পুরোটা এরিয়াতে নিজেদের রিসোর্সেস যথেষ্ট কালেক্ট করেই ফাইটে জড়াতে পারবে। ফ্যালকনদের সেই কনফিডেন্ট আজকে কেন যেন শুরু থেকে আমরা মিস করছি অনেক বেশি। একটি কিল কালেক্ট করতে পেরেছে শুরু থেকে, বাট প্রয়োজন অনেকগুলো কিল। টিম ভাইটালিটি অলরেডি পাঁচটি কিল নিজেদের খাতায় যুক্ত করে ফেলেছে। ফ্যালকনদের সাথে সেই ফাইটটা একটা ভালো টার্নিং পয়েন্ট ছিল টিম ভাইটালিটির জন্য।
এজি এবং ফ্লুক্সকে দেখতে পাচ্ছি একদম জোনের বাইরে, একটা কেপটাউনে একটা টিম হচ্ছে মাস ইলেকট্রনিক্স। এই দুটো টিম হয়তোবা ওই স্ট্র্যাটেজি ফলো করছে যে স্ট্র্যাটেজি আমরা দেখতে পেয়েছিলাম আর সেভেন এর কাছ থেকে বিগত সেকেন্ড ডেতে, তারা হচ্ছে জোনের বাইরে বাইরে ঘেসে ঘেসে তারপর জোনের ভিতরে এন্ট্রি নিয়েছিল লাস্টের দিকে, হয়তোবা সেই জিনিসটাই ট্রাই করছে ওরা। ফ্লুক্সোদের ক্ষেত্রে কিন্তু এটা বরাবরই আমরা দেখেছি, ফ্লুক্সোরা অনেক সময় বেশিরভাগ টাইমই হচ্ছে জোনের বাইরে কাটিয়েছে, দেন হচ্ছে জোনের ভিতরে ঢুকেছে। সেম স্ট্র্যাটেজি আজকের জন্য দেখতে পাচ্ছি আমরা ফ্লুক্সের কাছ থেকে। Let's hope for the best, আজকের দিনে সেটা তাদের কাজে দিবে। I don't know কি হতে চলেছে, বাট সামনের দিকে হয়তো Buriram versus team I guess লসের একটা ফাইট আমরা দেখতে পাচ্ছি। এই ফাইটটা একটু সময় তো নেবে, কারণ দুটো টিমই goal to better position open করে আছে, কোনো টিমই পুশ করতে চাইবে না, রাশ করতে চাইবে না, না জেনে না বুঝে।
ইয়াস, কম্পাউন্ড হোল্ড করে খেলছেন, যেটা একটা ভালো ডিসিশন। প্রত্যেকটা টিম আজকের দিনে প্রথম দিকে সেফ খেলবে, আমরা প্রেডিক্ট করেই নিয়েছিলাম আগে থেকে। ইয়েস, এবং সেভাবেই এগিয়ে যাচ্ছে। লস বলুন, বুরিরাম বলুন, প্রত্যেকেই তাদের জায়গা থেকে যথেষ্ট সেফ খেলা ট্রাই করছে। বাট it's true যে বেশিক্ষণ সময় ধরে একটি পজিশন বা একটা কম্পাউন্ড হোল্ড করে থাকাটাও বিপত্তি, কারণ অলরেডি তারা ফায়ার করেছে, তাদের লোকেশন রিভিল হয়ে গেছে এবং একেবারেই কাছাকাছি কিন্তু ভাইটালিটি আর আর কিউদেরও লক্ষ্য করা যাচ্ছে। সো বিমাস্টার টিপের এই ফাইটটা যদি চতুর্পাশ থেকে শুরু হয়, তবে সেটা মধ্যখানে থাকে টিমদের জন্য একটা টার্নিং পয়েন্ট হবে না, এবং তাদের জন্য একটা ব্যাড বাজ মোমেন্ট ক্রিয়েট হবে। পেছন থেকে আর আর কিউরা প্রবেশ করছে না, হয়তো খুবই দ্রুত লসের পয়েন্ট করবেন, লং ডিস্টেন্স থেকে চার্জ করছেন, ও রাউন্ডকে ডাউন দিবেন। জেনারেলের অনাকাঙ্ক্ষিত ডাউনটা লসের জন্য একেবারেই একেবারেই সারপ্রাইজিং ছিল, তারা বুঝতেই পারেনি এইভাবে একটা কামব্যাক দেখাবেন। লাস্ট প্লেয়ার দেখতে পাচ্ছিলাম লসের, এন্ড রিগবি কোথায় যাবেন তিনি, তাকে পয়েন্ট করা হয়েছে। লাস্ট প্লেয়ার লসের জন্য এটা একটা do or die moment. কি করবেন তারা, কোনো কিছু করার নেই। CR7 এর ইউজেসটা, বাট শর্ট রেঞ্জে যে ডাচ যে একেবারেই নিঃস্ব, সেটা প্রমাণ হয়ে গেল। তিনি তার বেস্ট দিয়েছেন। Team lost #11 Wipe out.
Wow, RRQ এন্ট্রিটা এখানে টোটালি সারপ্রাইজ ছিল, সারপ্রাইজিং ছিল। লস ভাবেইনি যে এরকম ভাবে ধরাশায়ী হবে, যে এখানে তাদের হিসাবের মধ্যে ছিল না RRQ, তাদের হিসাবের মধ্যে ছিল হচ্ছে গিয়ে বুড়িরামদেরকে ক্রস করে তারা উপর দিকে উঠবে, দেন ঘুরে ফিরে বুড়িরামদেরকে আবার ধরবে। বাট সেই জায়গাতে RRQ রা পিছন থেকে যে অ্যাটাকটা দিল, সেখানে টোটাল টিম হচ্ছে ওয়াইপড আউট হয়ে গিয়েছে। চমৎকার চমৎকার স্ট্র্যাটেজি ফ্রম RRQ বলবো নাকি প্লেসমেন্ট উইথ বেটার লাক বলবো RRQ জন্য, I don't know, but ভালো ছিল RRQ জন্য। কিল লুফে নিয়েছে এখানে, আর সেখানে এন্ট্রি নিচ্ছে একটা টিম ফ্লুক্সো, ফ্যালকনদেরকেও দেখতে পাচ্ছি আমরা সেখানে এন্ট্রি নিতে।
So
Let's see এই দুটো টিম যদি RRQ সামনে পড়ে এবং বুড়িরাম অলরেডি সেখানে ছিল, চারটা টিমের মধ্যে হয়তো একটা ফাইট আমরা দেখতে পাবো অল্প সময়ের মধ্যে।
yes, and it's true, আমি শুরুতেই বলেছিলাম ইলিউশনিস্ট ভাই যে টিমদের একটা প্লেস ধরে আগানো বা একটা প্লেস ধরে স্টে করে বসে থাকাটা এই মুহূর্তে বোকামি হবে, যেটা লস করেছে। তারা একটু সচেতন থাকলেই কিন্তু পেছন থেকে এইভাবে ডমিনেশনের শিকার হয় না। তারা আপার গ্রাউন্ডে উঠার সময় কিন্তু তাদের হেইডে প্রত্যেকটা বুলেট কানেক্ট হয়েছে। তো আমার মনে হয় লসের আরেকটু সচেতন থাকা উচিত ছিল এই প্লেসটাতে, পেছন থেকে RRQ কে খুব দ্রুত তাদের পয়েন্ট করা দরকার ছিল। What এবার হয়তো বা RRQ আর একবার টার্গেট করবে বুরিরাম ইউনাইটেডদের, সামনাসামনি রয়েছেন প্রত্যেকটি কম্পাউন্ড জুড়ে RRQ বসে থাকা একটা থ্রোয়েবল হয়তো বা চার্জ করবে না ভাই। সো let's see তিনি মিস করেছেন কিনা, না তিনি ছেড়ে দিয়েছেন, থ্রোয়েবলটা কনফার্ম করেননি। বাট বুরিরাম ইউনাইটেড তারাও যথেষ্ট কনফিডেন্টের সাথে বসে আছে। আরো একবার সেম স্টেটমেন্ট আমার জায়গা থেকে, বুরিরাম বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু একটা কম্পাউন্ড ধরে বসে আছে অ্যান্ড হিট লিস্টের ইউজেস হয়েছে, অন্যান্য টিমরাও এগিয়ে আসবে এই মুহূর্তে ফাইটে জড়ানোর জন্য। যেরকম ফাইট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ইভোস অ্যান্ড টিম ড্রাগন স্পোর্টস এর সাথে লং ডিস্টেন্সের ফাইট বলবো না, একেবারে শর্টে রয়েছে upper and lower ground, second ফ্লোরে রয়েছে ড্রাগনরা এবং সেক্ষেত্রে লোয়ার ফ্লোর বা লো ফ্লোরটাতে কিন্তু ইভোসদের অবস্থা দেখা যাচ্ছে।
ইয়েস, ড্রাগনদের উচিত যে কোনো ভাবে লঞ্চ প্যাডের ব্যবস্থা করা, কারণ একটু সময় পরে যদি গ্রেনেড হামলা হয় সেখানে ড্রাগনরা বেশি সময় টিকতে তো পারবে না বলেও আমার মনে হচ্ছে। ইভোসরা হচ্ছে চার্জ করতে চাইবে, আর কিভাবে চার্জ করবে সেটা একটা দেখার বিষয়, কারণ এই কম্পাউন্ডে কিন্তু ব্যতিক্রমী ধরনের অ্যাটাক করা যায়। Let's see ইভোসরা কোন স্ট্র্যাটেজি ফলো করে এই অ্যাটাকটা কমপ্লিট করার জন্য।
নতুন নতুন কিছু অ্যাপ্লাই তো করা যেতেই পারে, যেটা হয়তো সামনে টিম প্রেডিক্টই করেনি এরকম কিছু হবে, এইভাবে অ্যাটাক করবে। বাট মজার বিষয় হলো যে এই
হয়তো অপেক্ষা করে বসে থাকতে পারে। ইয়েস
হ্যাঁ, এবং ইলিউশনিস্ট ভাই আমার আরো একটা ব্যাপার, আমি কারণ এই জায়গাটা বা এই কম্পাউন্ডের জন্য কিন্তু এখন লড়াইটা হবে বেশ ভালো, কারণ একটু যদি লক্ষ্য করুন তাহলে মিনি ম্যাপেই দেখবেন এইচ পয়েন্ট রয়েছে কম্পাউন্ডটা। এই কম্পাউন্ড থেকে যদি কোনো টিম বাহিরে থাকা টিমদের উপর প্রেশার তৈরি করে তবে কিন্তু সেটা বাহিরের টিমগুলোর জন্য একটা বড় বিপদ, এবং এই কম্পাউন্ডটা কিন্তু যথেষ্ট সেফ সেকেন্ড ফ্লোরটা।
ইয়েস
সো সেকেন্ড ফ্লোরের জন্য এবার জাস্ট লড়াইটা একটা ভালো চেষ্টা ছিল, কিছুটা ড্যামেজ দেওয়ার চেষ্টা। ইভোস হয়তো বা খুবই দ্রুত তারা রাশিং সিনারিওতে যাবে, অন্যদিকে ফ্লুক্স এগিয়ে যাচ্ছে কারণ সামনে রয়েছে RRQ। হয়তোবা শেষ মুহূর্তে বিমা শক্তি স্ট্রিপের এই মধ্যখানেই আমাদের শেষ জোনটা দেখতে হবে। প্রত্যেকটা টিম যারা এখন টিকে আছে 10টি টিমের এবারের গল্প শেষ হবে এই ছোট্ট জোনেই।
ওয়াও, ওয়াসানা বুরিরাম টিম যেই প্ল্যাটফর্মটা ধরে রেখেছে, যেই বেসটা ওরা ধরেছে, সেইখানেই জোনটা থাকতে চলেছে। এটা গুড প্রিডিকশন বলা চলে। জোন একদম অ্যাকুরেটলি তারা হচ্ছে প্রিডিক্ট করতে পেরেছে। ফ্লুক্সোরা চলে এসেছে এইখানে, আর আর কিউরা রয়েছে সামনে, বুরিরামরা দখল করেছে একটা কম্পাউন্ড। সো ওভারঅল এইখানে হচ্ছে অন্য কোনো টিম এন্ট্রি নিতে পারবে না। যদি এন্ট্রি নেয় এই তিনটা টিমের হাতেই ধরাশায়ী হবে যে কোনো ভাবেই হোক। আর এইখানে দুটো টিম অলরেডি ফেসে গিয়েছে। ট্রাই করা হচ্ছিল হচ্ছে মনস্টার ট্রাক এনে পালিয়ে যাওয়ার, বাট সেটা হবে না। এই মনস্টার রাশ করতে চাচ্ছে, ড্রাগনরা হচ্ছে গিয়ে ঢুকতে দিচ্ছে, উপর থেকে নিচে আসতে দিচ্ছে না বা নিচে থেকে উপরে যেতে দিচ্ছে না।
Wow.
কিছু একটা সিনারিও তো হবে যে এখানে দুটো টিমকে হয়তো বা কোনো একটা নতুন ফোন দিয়ে আসতে হবে এখান থেকে বের হওয়ার জন্য।
Yes, obviously, and এই মুহূর্তে বেশ বিপাকে পড়তে পারে টিমটি, বা ড্রাগন একেবারে নিচে নেমে এসেছে। এইম গড প্রথম টেক ডাউনটা নেবেন, আরো একটা চার্জ ছিল কোস্টাইলের, বাট এবার পাল্টা আঘাত এসে পড়েছে তাদের উপর। বাট ড্রাগন ও একে একে তিনটি প্লেয়ার নাও চারটি প্লেয়ার হারিয়েছেন। ইভোসের চমৎকার একটা domination. #10 Team Dragon Esports, they are fully wipe out, and yes, it's called experience, and Evos তারা জানেন কিভাবে সিনারিও ঘুরিয়ে ফেলতে হয়, যেখানে দুটো প্লেয়ার তিনটি প্লেয়ার অলরেডি ইভোসের ডাউন ছিল, সেই রকম সিনারিও থেকে এভাবে কামব্যাক করা একেবারে ইজি নয়। এন্ড ইভোস আরো একবার প্লেয়ারদেরকে কল করে যুক্ত হতে চান, এই জোনে যুক্ত হতে চান ফাইটে, যেখানে ফাইটে রয়েছে RRQ versus Fluxo. One second triple যাচ্ছে সেক্ষেত্রে বুরিরাম ইউনাইটেড থেকে। ইয়াসা এবার হয়তোবা RRQ এর মধ্যখানে পিষ্ট হওয়াটাই বাকি ছিল, বাট স্লোয়েবল গেট হাইয়ের একের পর এক মনে হয় ফ্লুক্সোকেও বেশ কাঁপাবে, কারণ অলরেডি গিওকে হারিয়েছেন তারা, দুটো প্লেয়ার টিকে রয়েছে সেক্ষেত্রে নিচু স্কোয়াডে।
ওয়াও, বুরিরামরা এখনো প্রপার একটা স্থান দখল করে রেখেছে যেখানে তাদের উপর কোনো প্রেশারই পড়ছে না। আর এইদিকে ইভোসরা একটু আগে ফাইট করেছিল, আবার পড়েছে ভাইটালিটির সামনে। অলরেডি দুটো মেম্বারকে নকডাউন করেছে কং এবং ফাইজকে।
ও
2v2 situation, Evos 2 versus Vitality 2, যেখানে ভাইটালিটির মেম্বার হয়তো পিছপা হয়েছে, মুভ করেছে অন্য সাইডে, সেফ রয়েছে আপাতত। ওইদিকে আর সেভেনদেরকে আমরা হারালাম। What is going on? ভালো ভালো টিমগুলো এই ম্যাচের স্টার্টিং থেকে হচ্ছে গিয়ে একটু নড়বড়ে নড়বড়ে ফিল করাচ্ছে আমাদের সবাইকে। এখন বেঁচে রয়েছে ভাইটালিটি টিম, ইভোস, এজি, বুরিরাম, ফ্যালকন এবং ফ্লুক্সো। এই ছয়টা টিমের মধ্যে কোন টিমটা ফার্স্ট ম্যাচে ভুইয়া নিবে কি মনে হচ্ছে বলতো?
Yes, roster full survive in AG Global and Buriram United সেখানে লক্ষ্য করা যাচ্ছে। এন্ড আমার মনে হয় দুটি টিম যথেষ্ট সুযোগ পাবে শেষ মুহূর্তে, বাট এবার ইভোস যারা ফাইটে জড়াবেন দুটো প্লেয়ার নিয়ে, সামনে থাকা ভাইটালিটি কোজা একেবারে একা, but Team Falcon they are shut down right now, last five team, and কোজা হয়তো বা খুবই দ্রুত নিজের সর্বোচ্চ হারাতে পারেন, ম্যান পাওয়ারের সাপোর্ট পাবেন না, বাট এবার লং ডিস্টেন্স থেকে ম্যাক্স সেভেনের ইউজেসটা তার কাছ থেকে পেয়েছি আমরা, রেখে বিদায় দিবেন এবং ইভোসের জন্য আরো একবার একাকিত্ব মুহূর্ত। কোজা জানেন যে কিভাবে ঘুরে দাঁড়াতে হবে এবং টিম ভাইটালিটি যেখানে এই ম্যাপ থেকেই 10টি এলিমিনেশন ওভারঅল সিকিউর করে নিয়ে আছে নাইতা, পুরো এইজি গ্লোবাল এবার ঝাঁপিয়ে পড়বে।
ওয়াও, আমি বলছিলাম টিম ইভোসের জন্য বিপদ আসতে পারে, কারণ তারা একেবারে নিঃসঙ্গতায় ভুগছেন। বাট গ্রেনেডের থ্রোয়েবলের মাঝখানে বুরিরাম অ্যান্ড এইজি একের পর এক চার্জ। বুরিরাম ওয়াসানা একেবারে শট পেয়েছে। M590 uses লক্ষ্য করছে, ফ্লুক্সের এলিমিনেশন তো হয়েছে, but last two team it's Buriram United একের পর এক চার্জ। এবার ওয়াসানাকে দেখা যাচ্ছে, বাট ডিউটা ডাউন নিবে প্রথমে এইজি গ্লোবাল থেকে। শর্ট রেঞ্জ থেকে ঠাইয়ের একটা ভালো চার্জ ছিল, এন্ড আরো একটা চার্জ, আরো একটা চার্জ। বুরিরাম ইউনাইটেড প্রথম ম্যাচ গ্র্যান্ড ফিনালের আজকের স্টেজটা সিকিউর করে নিল। What a start, what a mind blowing domination Buriram United. বলতেই হয় এটাই তো সেই ঝলক যার অপেক্ষায় বসেছিলেন তারা। বুরিরাম ইউনাইটেড ওয়াসানা গেঠাই প্রত্যেকের পারফরম্যান্স।